পরম প্রেমময় পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে, পরম রাধা জগজ্জননী রাঙারাতুল চরণে, পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদা রাঙারাতুল চরণে, বর্তমান আচার্যদেবের রাঙারাতুল চরণে তথা অবিনবাবুর রাঙারাতুল চরণে অসংখ্য কোটি প্রণাম নিবেদন করি। আজ অনলাইনে যুক্ত অমৃতপথ যাত্রী দাদা মায়েদের যথাযোগ্য স্থানে আমার রাজয় গুরু ও প্রণাম জানাই। পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর বর্তমান যুগের এক বিস্ময়। বর্তমান যুগ কলিযুগ, কলিযুগের মধ্যে আবির্ভূত হলেন পূর্ণ ব্রহ্ম নারায়ণ। তাই তার চালচলন, কথাবার্তা, আচার আচরণ সবই কলিহত প্রাণ কলিযুগের লোকের সঙ্গে মেলে না। সেই জন্যেই তিনি তার মতো করে আমাদের চালাতে চেষ্টা করলেন। দীক্ষার আগে পর্যন্ত আমরা যে সমস্ত নিয়মে অভ্যস্ত ছিলাম, সেইগুলোকে দূরীভূত করে তার মনের মতো চালাতে চলনে মানুষ চলতে পারে, মানুষ মনুষ্যত্বের বুনিয়াদ ফিরে পায় এবং মানুষ দেব মানুষে পরিণত হয়, ব্রাহ্মী মানুষে পরিণত হয়, নির্মল চৈতন্য রাজ্যে নিয়ে যেতে পারেন। এমনভাবে মানুষকে তৈরি করার উপায় হিসাবে যজন যাজন ইষ্টভৃতি স্বস্ত্যয়নী সদাচার, এই পাঁচটি নিয়ম নীতির কথা তিনি বললেন। যে কোনো মানুষ যদি এগুলো পরিপালন করে তাহলে ধীরে ধীরে সে দেব মানুষে পরিণত হবে। অভ্যাস, সংস্কার, কর্ম এবং সেই অনুযায়ী কর্মফল তৈরি হয়। তিনি ব্যাখ্যা দিয়ে বললেন, কৃপা মানে করো হও পাও, না করেই যে পেতে চায় দুঃখ তার পিছে ধায়, করাই পাওয়ার জননী। সেই জন্যে কি করলে আমরা ভালো ফলের অধিকারী হব? এই শ্রেষ্ঠ জীবন, মানব জীবনে শ্রেষ্ঠ গুরুর দীক্ষা গ্রহণ করে, শ্রেষ্ঠত্বের আশ্রয় গ্রহণ করে তার আদেশ নির্দেশ পরিপালনের মাধ্যমে এই জীবনে ঈশ্বর প্রাপ্তির চরম সুযোগ রয়েছে প্রতিটি মানুষের। একথা তিনি বুঝিয়ে দিলেন। তার দৃষ্টিতে কোনো মানুষই খারাপ নয় পৃথিবীতে, তার কারণ প্রত্যেকেই আমরা অমৃতস্য পুত্রা, অমৃতস্য পুত্রী। তাই আমাদের দেবগুণ আছেই। ঈশ্বর যদি আমাদের পিতা হন তাহলে ঈশ্বরের গুণ আমাদের ভেতরে আছেই। সেই ঈশ্বরের ভাব তুললে, আবার যদি অসুর জাগিয়ে তুলি, অসুরে পরিণত হব। সেই কারণে ঠাকুর বললেন, মন্দদর্শী যারা এক ঝলকে দেখে নেবে ভালোই মন্দ তারা। তাই আমাদের বেছে বেছে ভালো গুণগুলোকে বার করতে হবে, আর সেই ভালো গুণগুলো নিয়ে আলোচনা করতে হবে।
অজান্তে সকলের ভালোটা আমার বাসা বাঁধবে। ঠিক বিপরীতভাবে আমাদের চলতে হবে। আমরা এতদিন লোকের সমালোচনা করে এসেছি, লোকের খারাপগুলো কুড়িয়ে নিয়ে আমার নিজের মধ্যে বাসা বেঁধেছে। এবার ঠাকুর বললেন, তুমি লোকের শুধু ভালো দেখবে, আর সমালোচনা করতে গেলে শুধু আত্মসমালোচনা করবে, নিজের দোষ ত্রুটি ভুল ত্রুটির কথা বারবার নিজেকে জিজ্ঞাসা করবে, আর সেইগুলো ত্রুটিমুক্ত হয়ে নিখুঁত ভাবে চলার চেষ্টা করবে। এই হচ্ছে ধীরে ধীরে দেব মানুষের চলার ইচ্ছা বা উপায়। শ্রী শ্রী ঠাকুর আমাদের বললেন, নামের অনল জালো, অর্থাৎ নাম নিরতি ভাঙলো যেই, বাড়লো মনের ডাংবাজি, বৃত্তি রোচক যা পেল তাই অমনি সোজা হলো রাজি। তাই নাম নিরতি ভেঙে দিলে যদি আমাদের নাম না হয় তাহলে কি হবে? আমরা বৃত্তি প্রবৃত্তির খপ্পরে পড়ে যাব, নিজেকে স্থির রাখতে পারবো না। আর বৃত্তি প্রবৃত্তি আর কিছু নয়, সেটাই কলি বা পাপ। প্রতি মুহূর্তে গ্রাস করার জন্য আমাদের পিছনে পড়ে আছে। সেই জন্যে তার সন্তান বা সৃষ্টিকে রক্ষা করার জন্য তিনি বললেন, উষা নিশায় মন্ত্র সাধন, চলা ফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করায় তপ। অর্থাৎ সকাল সন্ধ্যা আমরা নামধান মহাযজ্ঞ চালিয়ে আসছি বেশ কয়েক বছর ধরে। এই নামধান মহাযজ্ঞে বহু মানুষই যোগদান করে। ইচ্ছা করলে আপনারা সকলেই যোগদান করতে পারেন। এই লিঙ্কে নামধানে অন্তত 200-র উপরে লোক যোগদান করে। তাতে মানুষের নিজেদের বহু জানা অজানা রোগ শোক দুঃখ দুর্দশা অভাব অনটন আপনি আপ মিটে যায়। নামকে অমৃত বা সুধা বলা হয়। একটা নির্দিষ্ট টাইমে নাম ধ্যান করতেই হয়। চলাফেরায় নাম যাই করো না, নির্দিষ্ট সময়ে যদি ধ্যান না করো তবে ঠাকুরকে বুঝতেই পারবে না। শ্রী শ্রী বরদা বলতেন, আরো বলতেন যে আমাদের সব কিছুর একটা নির্দিষ্ট টাইম আছে, ঘুমাবার, স্নান করার, খাবার, অফিস যাওয়ার। তাহলে ভগবান ডাকার সময় যেটা শ্রেষ্ঠ কাজ, যার জন্য আমাদের এই পৃথিবীতে আসা, ঠাকুর জানিয়ে দিলেন প্রত্যেকের উদ্দেশ্য একটা, you are for the Lord not for others, you are for the Lord and so for others. ঈশ্বর প্রাপ্তি মানব জীবনের একমাত্র উদ্দেশ্য, আর সেই উদ্দেশ্যকে সম্পন্ন করার জন্য আমাদের পৃথিবীতে আসা। তাই নাম ধ্যান এগুলো হচ্ছে আমাদের জন্মগত অধিকার, আর সেইগুলোর জন্য আমাদের কোনো নির্দিষ্ট সময় বাঁধা নেই। বেশিরভাগ মানুষই মনে করে যে এইসব সময় দেওয়ার মতো আমাদের আলতু ফালতু সময় নেই। অকাজকে কাজ মনে করে, কাজকে অকাজ মনে করে।
সেই জন্যে শ্রী শ্রী ঠাকুর চেতনাবাহী, তিনি আমাদের চেতনার জাগরণ ঘটাতে এসছেন। পৃথিবীর বুকে সর্বপ্রথম তিনি নিজের আত্মপরিচয় ব্যক্ত করলেন গুপ্ত আকারে। একমাত্র তাঁরই প্রণাম মন্ত্রে প্রকাশ করলেন ওং ব্রহ্ম পরম ব্রহ্ম কুল মালিক। ব্রহ্ম কাকে বলে? যিনি নিজে সশরীরে বিরাজমান থেকে সর্বত্র একই সঙ্গে বিরাজ করতে পারেন, তিনি ব্রহ্ম। পরম ব্রহ্ম কাকে বলে? যিনি সমস্ত, এবং কুলমালিক কাকে বলে? যিনি স্বর্গমর্ত পাতালের অধীশ্বর, সমস্ত প্রকৃতিকুল, দেবকুল, জীবকুল, জড়কুল, সমস্ত কুলের স্রষ্টা, তাই তিনি কুলমালিক। তাই আমরা তাকে আজকে গুরুরূপে পেয়ে আমাদের জীবন ধন্য হয়েছে। তাই সৎসঙ্গীরাই সব থেকে বেশি ভাগ্যবান। এ কথা আমার নয়, এটা শ্বেতসত্ত্ব উপনিষদকে শ্রেষ্ঠ উপনিষদ বলা হয়। তার যে ঋষি তার 20 নম্বর শ্লোকে বলছেন, পরম ব্রহ্ম পরমেশ্বর পরমাত্মা যখন ধরতির বুকে মানুষের রূপ ধরে আসেন, গুরুর রূপ ধরে আসেন, এবং তার সৎমন্ত্রে যারা দীক্ষা পায় তারা অত্যন্ত ভাগ্যবান। এই কারণে সত্য ত্রেতা দ্বাপর যুগের মতো তাদেরকে জঙ্গলে গিয়ে দীর্ঘদিন তপস্যায় ব্রতী হতে হয় না। তারা শুধুমাত্র ঠাকুরের আদেশ নির্দেশ পরিপালনের মাধ্যমেই সপরিবার সপরিবেশ সকলকে নিয়েই ঈশ্বর চিন্তায় মগ্ন থেকে এই জীবনেই ঈশ্বর প্রাপ্তি সম্ভব। এই জন্যেই তারা ভাগ্যবান। লেটেস্ট অবতারই জীবের একমাত্র উদ্ধারকর্তা, সমস্ত শাস্ত্র তাই বলে। সেই জন্যে শেষ অবতারকে যুগ অবতার বলা হয়। যুগের সব সমস্যার সমাধান জানি সৃষ্ট প্রতিষ্ঠান। এমন কোনো সমস্যা নেই এই যুগে যার সমাধান শ্রী শ্রী ঠাকুর দিয়ে যাননি। তাই শ্রী শ্রী ঠাকুর দীক্ষা পেয়েছি মানে আমরা সব পেয়েছি, আসরে যোগদান করেছি। এবার শুধু তার কথাগুলো অনুশীলন করে অনুশীলন তৎপর হয়ে এগিয়ে যাওয়া। আমরা যদি সেগুলো না করি তবে আমাদের প্রাপ্তি যে ঘটবে না এটা অতি নিশ্চয়। একদিন আচার্যদেব শ্রী শ্রী বরদার সান্নিধ্যে বসে ভাবছিলাম যে আমরা যদি ক্ষিতি অপ তেজ মরুদ বোম পাঁচটা জড় উপাদানের তৈরি প্রাকৃতিক উপাদানের তৈরি হই, তাহলে আমরা সচল কেন, দেখতে পাই কেন, চলাফেরা করি কিভাবে, আমাদিকে সজীব রেখেছেন কে? এই প্রশ্নের নিয়ে বসেছিলাম। শ্রী শ্রী বরদা অন্তর্যামী বুঝতে পেরেই আমাকে একটা বললেন, দেতরে নারীর নীতি বইটা একজন তার হাতে দিলেন, কয়েকটা পাতা উল্টে আমার হাতে দিয়ে বললেন, জোরে জোরে পড়। আমি পড়লাম কথাগুলো, ঠাকুরের নিজের ম্যানুস্ক্রিপ্টে লেখা। আমার কথাগুলি যদি শুধু তোমার চিন্তা ও বলারই খোরাক হয় মাত্র, আচরণের ভেতর তা ফুটিয়ে তুলতে না পারো, তবে পাওয়া যে তোমাদের তমসাচ্ছন্নই রয়ে যাবে তা অতি নিশ্চয়। তোমারই আমি।
তাই প্রত্যেকটা মানুষের আমার আমিকে কোনো অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে দেখাতে পারি না। আমার আমি আমার ভিতরে লুকিয়ে আছেন, তিনি হচ্ছেন পরমাত্মা, তিনি হচ্ছেন পরমেশ্বর, তিনি হচ্ছেন বিবেক, তিনি হচ্ছেন আমার গুরু। তাকে আজকে পেয়েছি গুরুরূপে। সেই জন্য তিনি প্রত্যেকের অন্তরে থাকেন বলে রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন, আপনি প্রভু সৃষ্টি বাঁধন পরে বাধা সবার কাছে। প্রত্যেক জায়গাতেই তিনি সর্বত্র বিরাজমান, প্রকৃতিকুলেও, জীবকুলেও, দেবকুলেও, প্রত্যেক সৃষ্টির মধ্যেই স্রষ্টা আছেন। তাই এই স্রষ্টাকে আমরা আজকে পেয়ে গেছি গুরুরূপে। এর থেকে আর কিছু বাড়তি কিছু পাওয়ার প্রয়োজন নেই। এখন শুধু করলেই করো হও পাও, তার নাম কৃপা বর্ষিত হবে। শ্রী শ্রী ঠাকুর আমাদের প্রত্যেকটা মানুষকে কি করে দেবমানুষে পরিণত করা যায়, কি করে আমরা এই জীবনে ঈশ্বর প্রাপ্তি হবে এবং সশরীরে স্বর্গবাস অর্থাৎ নির্মল চৈতন্য রাজ্যে কি করে মানুষ স্বর্গীয় সুখ অনুভব করবে প্রতিনিয়ত, তার উপায় বললেন। তিনি বললেন, প্রত্যেকটা মানুষের একটা করে হেড অফিস বা মাথা আছে, এবং ভগবান নিজে যেমন এক এবং অদ্বিতীয়, প্রত্যেকটা মানুষকে এক এবং অদ্বিতীয় গুণের অধিকারী করেছেন। এই হেড অফিস বা মাথাতে ব্রেন সেল আছে অসংখ্য, আর এই তিনটে স্তরে ভাগ করা হয়েছে, সেরিব্রাম, সেরিবেলাম, মেডুলা অবলঙ্গাটা। সেরিব্রাম এখানে হোয়াইট ম্যাটার, এখানে নাম ধ্যান করলে একেবারে সর্বোচ্চ স্তর মধ্যমণিতে তিনি বসে আছেন এবং অনাহত নাদের নাম চালিয়ে যাচ্ছেন। আর তিনি আছেন বলেই আমরা সজীব আছি। ঠাকুর বললেন, বাচ্চার সময় ছেলে বা মেয়ে প্রত্যেকের মধ্য মাথাটা দপদপ করে, ওখানে কোনো হাড়, ওটাই ভিআইপি গেট, ওইখানে তিনি তার মধ্যমণিতে বসে নাম করছেন। যখন তিনি এই নাম করা ছেড়ে দেবেন, অর্থাৎ তার বডি ছেড়ে চলে যাবেন, সেই মুহূর্তে সে ডেড বডি নিজের স্বরূপে ফিরে আসবে, সে জড় পদার্থ হয়ে যাবে। আর তিনি নিজে কখনো বিশ্রাম নেন না, তিনি নিরলস সব সময় আমাকে সজীব রাখার জন্য আমাকে নিদ্রা দিয়ে তিনি সজীব থাকেন, জাগ্রত থাকেন, সদা জাগ্রত হয়ে আমাকে সজীব রাখেন। তিনি এতটা দয়ালু, তাই নামের আগে একমাত্র তাঁরই আমরা ব্যবহার করি, পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। আর আমরা যখন তাকে পেয়েছি, এই লেভেলে নাম করলে কি হয়, তখন হোয়াইট ম্যাটার, অর্থাৎ নির্মল চৈতন্য রাজ্যে মানুষ বাস করে। মনটা সংকীর্ণতা বা পিণ্ডি মন ছেড়ে, ব্রহ্মাণ্ডী মন ছেড়ে একেবারে উদার, নিজের কোনো ইচ্ছাই থাকে না, পরমপিতা ইচ্ছায় মঙ্গল হোক এই ভাব নিয়ে সে চলতে পারে। এবং প্রত্যেকের কল্যাণ কামনায় একমাত্র তার উদ্দেশ্য হয়, কোনো মানুষ তার দ্বারা কোনো ক্ষতিগ্রস্ত হয় না। এই উদার চরিত্র এবং ব্রডনেস মানসিকতা আসে, তখনই হয় সশরীরে স্বর্গবাস, লোকমঙ্গলই নিজ মঙ্গলের প্রসূতি। পরবর্তীতে হচ্ছে মেডুলা অবলঙ্গটা, অর্থাৎ এটা শবাসনে ধ্যান। শবাসনে ধ্যান করার দীক্ষার সময়তেই বলা আছে, যখন দিনের মধ্যে 4-5 বার অন্তত 5-7 মিনিটের জন্য শুয়ে পড়ে আপাদ মস্তক ঢেকে নিয়ে মাথার পিছনে চক্রফটর চিন্তা করে হাত পা শিথিল করে শবাসনে ধ্যান করলে শরীর মন সুস্থ থাকে, অল্প কারণে ডাক্তারের কাছে দৌড়াতে হয় না। একে বলা হয় মেডুলা অবলঙ্গাটা। তাই স্থূল জগতের শরীর মনকে সুস্থ রাখাও ধর্মের মধ্যেই পড়ে। তাই ঠাকুর বললেন, শ্রীবিগ্রহের মন্দির ভেবে পূজা করিস শরীরটাকে, সুস্থ এবং সহনপটু সদাচারে রাখিস তাকে। আর সেরিবেলাম গ্রে ম্যাটার, এইখানে নাম করলে কি হয়? এখানে নাম করলে মানুষ ব্রহ্মী জীবন লাভ করে, অর্থাৎ ব্রহ্মসাগরে বিলীন হয়। অর্থাৎ মানুষ সংকীর্ণতা বাদ দিয়ে উদারতা গ্রহণ করে এবং লোক কল্যাণ লোকমঙ্গল যজ্ঞ শুরু করে। আর মানুষের যতই প্রবৃত্তির সমস্ত অধীন আর তাকে থাকতে হয় না, যে ধীরে ধীরে প্রবৃত্তাধীশ হয়ে পড়ে। এইভাবে জীবনযাপন করলে সে তখন ব্রহ্মলোকে বিচরণ করতে পারে। প্রত্যেকটা এই তিনটে স্তর মানুষ যদি নিয়ত অভ্যাস করে, তাহলেই সে ধীরে ধীরে নির্মল চৈতন্য রাজ্যে সশরীরে স্বর্গবাস অনুভব করতে পারবে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র প্রত্যেকটা মানুষকে বাকসিদ্ধ করতে চাইলেন, প্রত্যেকটা মানুষকে সশরীরে স্বর্গে বাস করাতে চাইলেন, দেব মানুষে পরিণত করতে চাইলেন, ব্রাহ্মী মানুষে পরিণত করে নির্মল চৈতন্য রাজ্যে নিয়ে যেতে চাইলেন। এবং প্রত্যেকের দ্বারাই সম্ভব, এরকম নয় এর জন্য বহু সাধু যোগী জ্ঞানী ধ্যানী চায় তা নয়। তিনি এবার বলতেই পারেননি দ্বাপর যুগের মতো পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে, কারণ এখানে সাধুর সংখ্যা নেই বললেই চলে। তাই তিনি বললেন, ধর্ম যখন বিপাকী বাহনে ব্যর্থ অর্থে ধায়, প্রেরিত তখন আবির্ভূত হন, পাপী পরিত্রাণ পায়। তাই কিছু পাপী তাপী মানুষকে পরিত্রাণের জন্য তিনি এবার এসেছেন।
আর এই পাপী তাপী মানুষকে পরিত্রাণ করার উপায় না তো ওই সৎমন্ত্রে, অর্থাৎ গুরুর গুরু যুগপুরুষোত্তম শ্রেষ্ঠ গুরুর আশ্রয় গ্রহণ করতে হবে শ্রেষ্ঠ জীবনে, আর তার আদেশ নির্দেশ পরিপালনের মাধ্যমে যজন যাজন ইষ্ট ভীতি সস্তায়নী সদাচার পরিপালনের মাধ্যমে মানুষকে দেব মানুষে পরিণত করা যায়। আচার্যদেব শ্রী শ্রী বরদা বললেন, সুরত সাধনার কথা একমাত্র সৎসঙ্গেই আছে, আর কোথাও নেই। সুরত সাধনাটা কি? না তো সুরত সাধনা হচ্ছে, আমরা যখন প্রথম দীক্ষা নিই তখন মনে মনে নাম উচ্চারণ করি, তারপরে একটু দীক্ষা যখন পেকে যায় তখন প্রতি শ্বাস প্রশ্বাসে নাম হয়, আর একটু যখন ম্যাচুরিটি লাভ করে তখন প্রতি প্রাণস্পন্দনে নাম হয়, অর্থাৎ শুয়ে শুয়েও নাম হয়, ইচ্ছা অনিচ্ছা উভয়ই নাম, কথা বলতে বলতেও ভেতরে ভেতরে নাম চলতেই থাকে, নামের ফ্লো বন্ধ করা যায় না। একে বলা হয় সুরতে নাম। এই সুরতে নাম হলে মানুষ তখন বাকসিদ্ধ হয়ে পড়ে, আর বাকসিদ্ধ হয়ে গেলে মানুষ দেব মানুষে পরিণত হওয়ার প্রথম স্টেপ ক্ষমতা অর্জন করে। শ্রী শ্রী ঠাকুর আমাদের কিভাবে স্টেপ বাই স্টেপ একটা মানুষকে দেব মানুষে পরিণত করতে চান, যে কোনো মানুষই খারাপ নয়, সে মদ মাতাল চরিত্রহীন লম্পট যাবতীয় অবগুণ যা কিছু থাক, সে তো প্রবৃত্তির কারণে করেছে বা পরিবেশের কারণে করেছে, কিন্তু সে যদি অমৃতস্য ইচ্ছা করলে তারই আমাদের দেশে বহু ঘটনা আছে, বিল্বমঙ্গল থেকে শুরু করে দস্যু রত্নাকরের গল্প আমরা জানি যে তাদের কুকর্ম অনেক বেশি ছিল, তা সত্ত্বেও যখনই ঈশ্বরের শরণাপন্ন হলো তখন তাকে তারা সাধুতে পরিণত হলো, ধীরে ধীরে তারা সিদ্ধি লাভ করলো। রাম জন্মাবার আগেই রামায়ণ লিখে ফেললেন, ঋষি বাল্মীকিতে পরিণত হলেন, ইতিহাস প্রসিদ্ধ চিরস্মরণীয়। এইরকম বহু ঘটনা আছে। তাই ঠাকুর বললেন যে যে যা অবস্থায় আছে সেই অবস্থাতেই তোমরা শুরু করো। প্রফুল্ল দাসদা একদিন জিজ্ঞেস করছেন ঠাকুরকে, ঠাকুর আমার ভেতরে তো এখনো রাগ, দুঃখ, অভিমান, হিংসা, দ্বেষ সবই আছে, তাহলে আমি কি যে আপনার কাছে আশীর্বাদ নিলাম এই জীবনেই যেন আমার শেষ জীবন হয়, তা কি করে সম্ভব হবে? ঠাকুর শুনে কখনো নেগেটিভ কথা বলতেনও না, ভাবতেনও না, সবসময় পজিটিভ করতেন সব ভাবকে। কি বললেন, ও দাসদা, আপনি প্রফুল্লদা, আপনি কি কলকাতার গঙ্গা দেখেছেন? তাহলে হ্যাঁ দেখেছি। কলকাতার গঙ্গার জলের উপরে কি ভেসে যায়?
তাহলে মরা মানুষ, পশু পাখির দেহ, কচুরিপানা, ফুল বেলপাতা, কত কি। তাহলে এরা কোথায় যায়? তাহলে সমুদ্রে যায়। কিভাবে যায়? বলে ওই স্রোতের টানে। ঠিক তাই আপনার ভিতরে যে প্রবৃত্তি যত খারাপ যা কিছু আছে থাক, সব কিছু নিয়ে, সব প্রবৃত্তির সাথে নিয়ে ইষ্টকর্ম লয়ে, সেই তো যোগী, সেই সন্ন্যাসী, কাল নত যার ভয়ে, সব নিয়ে আপনি ইষ্টকর্মে অমোঘ টান রাখুন। আর এই টানের ফলে সমস্ত নিয়েই আপনি ব্রহ্মসাগরে এই জীবনেই বিলীন হয়ে যাবেন, কোনো চিন্তা নেই। তাই প্রত্যেকটি মানুষকে তিনি মা ভয় দিয়ে বলেছেন যে তিনি শুধু তার প্রতি অগাধ টান রাখলেই তিনি কলিহত প্রাণকে উদ্ধারের জন্য এই সর্বপ্রথম ধরাতে এলেন। এবার সাধুদের নয়, এবার পাপী তাপি ত্রাণ করার জন্য। তাই তার জীবদ্দশাতে অনেক পাপী, অনেক খুনেরা, চোর, ডাকাত, বদমাশ লোককে পেয়েছেন। তিনি সকলকে আশ্রয় দিয়েছেন, প্রশ্রয় দিয়েছেন, তার অবগুণ দূর করিয়ে দেব মানুষে পরিণত করে কাতারে কাতারে একেবারে স্বর্গরাজ্যে চালান দিয়েছেন। সেই জন্যে আমাদের আজ সুদিন, আমাদের প্রত্যেকের জন্য তিনি এভরি পজিটিভ বললেন, ডিকশনারি থেকে আমি নো কথাটা তুলে দেব। তাই তিনি নেগেটিভ কথা ভাবতেনও না, চিন্তাও করতেন না। আমরা সেই ভগবানকে পেয়েছি। পরম পিতা রাঙারাতুল চরণে প্রতি প্রত্যেকের সার্বিক মঙ্গল প্রার্থনা জানিয়ে আজকের মতো আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করলাম। জয়।